Welcome to news hunter Saikat. Bonkapashi একটা সুন্দর নাম। এই বনকাপাশিতেই তৈরি হয় ডাকের সাজ। চন্দননগর মানেই জগদ্ধাত্রী পুজোর শহর। সেই জগদ্ধাত্রী মাতৃপ্রতিমার অপরূপ যে রূপ, সেটা ফুটে ওঠে তার ডাকের সাজে। কিন্তু আমরা হয়তো জানি না এই ডাকের সাজ তৈরি হয় বর্ধমান জেলার একটি গ্রামে, বনকাপাশি। ছবির মতো সুন্দর একটি গ্রাম এবং সেখানকার কয়েক হাজার লোক তারা এই শোলা শিল্পের সঙ্গে যুক্ত। কয়েকশো বছর ধরে এখানে শোলা শিল্প হয়ে আসছে। এই গ্রামের প্রায় প্রত্যেকটা বাড়িতে শোলার কাজ হয় এবং ভারতবর্ষের যত জায়গায় যত মাতৃ প্রতিমাকে শোলার সাজ পরানো হয় তার নব্বই শতাংশের বেশি এই গ্রাম থেকেই তৈরি হয়। ডাকের ইতিকথা এইরকম নাম নিয়েই চন্দননগরের মনসাতলা বারোয়ারি তাদের মণ্ডপ সাজিয়েছেন। জগদ্ধাত্রী প্রতিমাকে তো ডাকের সাজ পরানোই হয়েছে, কিন্তু এই ডাকের সাজ কীভাবে তৈরি হয়, ধাপে ধাপে কীভাবে একটি শোলা গাছ একটি অপরূপ শিল্প সৃষ্টি করে, সেটাই দেখানো হয়েছে এই মণ্ডপে। শোলা একটি জলজ গাছ, জলা জায়গায় এই গাছটি হয় এবং সেই গাছের ছাল ছাড়িয়ে তার ভেতর থেকে সাদা অংশটি বের করে নিয়ে আসা হয় এবং সেখান থেকেই সূক্ষ্ম সূক্ষ্মভাবে এই শিল্পকর্ম ফুটে ওঠে। এই গ্রামে যারা এই শিল্পকর্ম করেন তাদের বেশিরভাগের পদবি মালাকার। মনসাতলা তাদের বারোয়ারির এবার নামই দিয়ে দিয়েছে মনসাতলা সাজঘর। পুরো একটি গ্রামের আদলে গ্রামের খণ্ডচিত্র ফুটে উঠেছে তাদের পুজো মণ্ডপে। পুজো মণ্ডপে ঢোকার পরেই প্রথমেই একটি কালী মূর্তি অপরূপ ডাকের সাজে তাকে সাজানো হয়েছে এবং তার পাশে একটা খুব সুন্দর কথা লেখা আছে যে এই ডাকের সাজের প্রথম প্রকাশ নাকি নেতাজি সুভাষচন্দ্রের বাড়ি থেকে। কীরকম একটা সুন্দর যোগাযোগ না? নেতাজি সুভাষচন্দ্রের বাড়ি, সেখানকার কালী পুজো এবং সেখানেই নাকি প্রথম ডাকের সাজের প্রচলন। মণ্ডপ ঢোকার আগে বেশ কিছু বাঁশের মধ্যে লাইট দিয়ে নিপুণভাবে সাজানো হয়েছে এবং মণ্ডপে অনেকগুলো কুঠুরি তৈরি করা হয়েছে এবং সেখানে শোলার সাজের বিভিন্ন যে দ্রব্য সেগুলো রাখা হয়েছে। কোনো জায়গায় মুকুট, কোনো জায়গায় বল, কোনো জায়গায় সাজ, যে সাজগুলো টুকরো টুকরোভাবে একটি প্রতিমাকে সাজানো হয় এবং একটি প্রতিমা তার পুরোপুরি রূপ পায়।
এখানে যেমন একটি মুখ দেখতে পাচ্ছেন, তার মুকুটটি তৈরি করা হয়েছে শোলা দিয়ে। এরকম বিভিন্ন শোলার কাজ এই মণ্ডপের বিভিন্ন জায়গার শোভাবর্ধন করছে এবং মণ্ডপের যে ছাদ সেটাও কিন্তু এই মণ্ডপের সঙ্গে সামঞ্জস্য রেখে খড় দিয়ে করা হয়েছে। আর আগেই যেরকম বলছিলাম যে এই গ্রামটা খুব সুন্দর, গ্রামে খুব সুন্দর সুন্দর বাড়ি আছে, মাটির তৈরি, টিনের তৈরি, সেরকমই বেশ কিছু বাড়ির আকার এখানে দেওয়া হয়েছে। কোনোটা জামাই সাজঘর, কোনোটা কিছু মালাঘর নামে, এইরকম অনেক দোকানের খণ্ডচিত্র তুলে ধরা হয়েছে এই মণ্ডপে। এবং শোলার যেসব জিনিস আমরা বিভিন্ন দশকর্মার দোকানে দেখতে পাই, শোলার কদম ফুল, শোলার মালা, সমস্ত কিছুই কিন্তু রাখা হয়েছে বোঝানোর জন্য যে শোলা দিয়ে কি কি তৈরি হয় এবং এই গ্রামের মালাকার সম্প্রদায় বা এই গ্রামের শিল্পীরা কি কি অসাধারণ দ্রব্য তৈরি করেন। আর যদি আমরা মাতৃ প্রতিমার দিকে দেখি, অসাধারণ একটি ডাকের সাজ। সেটা তো খুব স্বাভাবিক, যে প্যান্ডেলের থিমই ডাকের সাজ, সেখানকার মাতৃ প্রতিমার ডাকের সাজ যে অসাধারণ হবে এটা বলাই বাহুল্য। মায়ের মুকুট থেকে শুরু করে চালচিত্র পুরোটাই অসাধারণ শিল্প নৈপুণ্যে ভরা। এবং এখন অনেক জায়গায় থিম থাকলেও এই যে ডাকের সাজ, বেশ কয়েক বছর চন্দননগরে দেখা যাচ্ছে বেশ কিছু ভালো ভালো ডাকের সাজ হচ্ছে এবং ডাকের সাজেই মাতৃ প্রতিমাকে সাজানো হচ্ছে। চলুন আমরা কথা বলে নিই এই পুজো কমিটিরই সম্পাদকের সঙ্গে, তিনি কি বলছেন। চন্দননগর তো জগদ্ধাত্রীর শহর এবং এখানে মা জগদ্ধাত্রীর বিশাল বিশাল এক চেহারা, জগৎকে ধারণ করে আছেন মা, ধারণ করে আছেন এবং তার ডাকের সাজের জন্য সব জায়গা থেকে লোকজন দৌড়ে আসে।
একদম একদম ধারণ করে আছে একদম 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 একদম
কিন্তু এবার আপনাদের যে থিম, থিমটা একটা অন্যরকম পুরো।
হুম হুম
এই ডাকের সাজ যে জায়গা থেকে আসে সেই জায়গাটাকেই আপনারা আপনাদের থিমে তুলে ধরেছেন, এরকম চিন্তা ভাবনা কি করে এলো?
একদম একদম। আমাদের চব্বিশে যখন পুজো শেষ করি, করে পঁচিশের যখন ভাবনা করি এবং পঁচিশের ভাবনা নিয়ে আমরা সাজ যখন করব বলে ঠিক করি যে বনকাপাসিতে আমরা নিজেরা যাব এবং সাজ দেখে কন্ট্যাক্ট করব। মানে খুব দুঃখজনক ব্যাপার, যারা এই শিল্পটাকে তুলে ধরে আমাদের মধ্যে, তাদের যে পারিবারিক অবস্থা সেটা আমরা দেখতে পেলাম যে তারা কোনো রকমভাবে দিন যাপন করে এই সোলার সাজ করে। কারণ আমরা দেখতে পাচ্ছি বর্তমানে থিমের প্রচলন চলে এসছে। হ্যাঁ, আগে যে সাবেকিয়ানার সাজ সেই মাতৃমূর্তিতে, সেটা বর্তমানে আস্তে আস্তে উঠে যাচ্ছে। তাই আমরা ঠিক করলাম না, আমরা এনাদেরকে সমাজের বুকে তুলে ধরবো এবং সমাজ সচেতন একটা বার্তা মানুষের মধ্যে পৌঁছে দেবো যে আজকে আমরা বনকাপাসির এই যে মণ্ডপটা তুলে ধরেছি, এই বনকাপাসি মণ্ডপের মধ্যে দিয়ে মানুষের কাছে সমাজ সচেতন একটা বার্তা দিচ্ছি যে আসুন আমরা থিমে, প্যান্ডেলটা থিমে থাক, কিন্তু মাতৃমূর্তির যে প্রতিমা সেটা সাবিকিয়ানায় ফিরিয়ে আনি এবং ফিরিয়ে আনি বনকাপাসির এই সব শিল্পী যারা ঘরে অর্থ অনটনের মধ্যে দিয়ে কাটাচ্ছে। আমরা নিজেরা সে চোখকে যেটা দেখে এসেছি সেইটাই আমাদের এখানে কতগুলো ফটো দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন। এরা দিন গুজরান করে এই সাজের শিল্পতেই। যদি আজকে তাদের পাশে না দাঁড়াই, আস্তে আস্তে দেখা যাবে এই সাবিকেনে যে সাজসজ্জা বিলুপ্তির পথে হয়ে যাবে। এবং চন্দননগর সেই বার্তাটাই দেয় যে আসুন আমরা সাবিকেনা ফিরিয়ে মাতৃমূর্তির প্রতিমার মাধ্যমে এবং একটা মানে পরিবার যে মালাকার গোষ্ঠী আছে তাদের পাশে দাঁড়াই এবং তাদের মুখে হাসি ফোটাবার জন্য আমরা এই সাজসজ্জা যে সাবিকেনার সাজ আছে তাকে আমরা ফিরিয়ে আনি। আবার আমরা সেই দিনকেই ঠিক করেছিলাম যে মণ্ডপের মাধ্যম দিয়ে সমাজ সচেতন করব এবং এনাদের মধ্যে মুখে হাসি ফোটাবো। এবং দেখতেই পেয়েছেন আপনি যে আমরা মণ্ডপে যেমন সাজের মাধ্যম দিয়ে মণ্ডপ তুলে ধরেছি এবং আমরা প্রতি বছরই করে থাকি, এবছরেও সেইটা করছি যে মাতৃমূর্তি প্রতিমা বনকাপাসির সাজের দ্বারাই সজ্জিত করেছি আমাদের মাকে।
অনেকেই তো চন্দননগরে আসেন, ডাকের সাজ দেখেন, বাহবা দেন, কিন্তু তারা হয়তো অনেকেই জানতেন না যে বনকাপাসি বলে একটা গ্রাম আছে, একটা খুব সুন্দর গ্রাম, এবং সেই গ্রামের শিল্পীরাই অনেক অভাবের মধ্যে দিয়েও, আপনি যেটা বললেন, অনেক অভাবের মধ্যে দিয়েও মায়েদের এরকম ভাবে সাজিয়ে তোলে।
অভাবের মধ্যে আছে একদম একদম হ্যাঁ চলে
এই শিল্পটাকে তারা তারা বজায় রেখেছে এখনো।
এটাও তো একটা খুব বড় কথা।
তারা অনেক কষ্টের মধ্যে দিয়েও এই ডাকের সাজটাকে এখনো বজায় রেখেছে। আর আমরাও সেটাকে সাপোর্ট করছি যাতে আর কি আরো এগিয়ে নিয়ে যেতে পারি। এই শোলা তৈরির কাজটা মানে ভীষণ খরচা, ব্যয়বহুল একটা শিল্প এটা, অথচ যারা করে তাদেরই অবস্থা ভীষণ খারাপ। তাই আমরা এটাকে তুলে ধরার মধ্যে দিয়ে, এর মধ্যে দিয়ে আমরা আর কি মানুষকে উৎসাহ দিচ্ছি যাতে প্রতিটা প্যান্ডেল আপনারা যেন একটু করে ডাকের সাজ অন্তত রাখবেন, দেখতেও সুন্দর লাগে এবং সেই মানুষগুলোর পাশেও মানুষ দাঁড়াতে পারবে।
মাতৃমূর্তি প্রতিমাটা সাজাতে পারে।
আপনার নাম?